আজকে ফ্লাইট। দেশে দিলে দেশে কি পারবেন?
দেশে কাজকর্ম করবো, যেটা পারি ওটাই করবো।
কি কাজ করবেন? যেটা পারবেন এটা করবেন। কেন করলেন না গা মালয়েশিয়া?
কাম কাজ নাই।
কাজ নাই।
কিন্তু আজ কাজ কাম আছে 3.5 মাস।
3.5 মাস হয়েছে আইছেন দেশের বাড়ি?
কুমিল্লা।
আপনার কোনো?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। তা আপনার দেখেন কি লাগে? আপনাদের দেখতে কি সুন্দর স্মার্ট।
ভাই আমি একই অবস্থা, আজকে 3 মাস আসছি, কোনো কাজকর্ম নেই। যা কয়েক মাস করছি ঠিক মতো টাকা পয়সা দেয় না, তাকে কি করবো?
আজকে ফ্লাইট। টাকা পয়সা দেন নাকি রে? কাজ করেন না?
কাজ করি, কাজ করি, টাকা পয়সা পাই না, তো এইরকম কাজ করি আর লাভ কি?
ও, আপনারা তো কুমিল্লায়।
আমারও কুমিল্লা বাড়ি।
আপনারা তো এক করে পাইছেন সব কুমিল্লার।
জি।
হ্যাঁ, আমরা সবাই একসাথে চলে যেতেছি।
কোন কোম্পানিতে আছেন ভালো তো? একসাথে সবাই দেখিতেছেন?
আমাদের এজেন্টে দিয়ে দিয়েছে, আমাদের বলছিল কোম্পানি দিবে, তারপরে এজেন্টে দিয়ে দিয়েছে।
এজেন্টে।
এই জন্য এজেন্টে আমাদের 3 মাস হয়ে গেছে, 1 মাসের বেতন দিছে, বেতন দিতে চায় না, ঘুরায়, বেতন খুঁজতে গালি গালাজ করে। এই জন্য আমরা চলে যেতেছি। এজেন্টকে বলছি, এজেন্ট আমাকে পাসপোর্ট দিবে না, তাই আমরা এভাবে চলে যেতেছি ট্রাভেল পাস করে।
ট্রাভেল পাস করে দেখিতেছেন। আজকে তো ফ্লাইট।
আজকে বেলায় আলহামদুলিল্লাহ।
দেশে বিয়া করছেন নি?
হ্যাঁ করছি।
শ্বশুর ভাই?
না, নিজের বাড়িতে।
ও, আপনার দেশ বাড়ি কেন?
বগুড়া ভাই।
বগুড়া।
বগুড়া।
বিয়া করছেন নি?
হ্যাঁ, বিয়ে করছি।
আরেকটা করবেন নি মালয়েশিয়া?
না ভাই, আর ওই আশা নাই, বিয়ে করার আশা নেই। এখন জীবন বাঁচানোর আশা ভাই।
ও জীবনটা বাঁচা জায়গাতেছেন।
হ্যাঁ, তাহলেই হবে ভাই, আর বিয়ে শাদীর আশা নেই।
মালয়েশিয়া কোন জায়গাতে আছেন না?
পেনাং আছে না ভাই।
পেনাং থেকে কিভাবে আইছেন আমার কাছে?
ওই আপনার কাছে নবী শুনে আমি আইছিলাম।
টিকটক দেখা।
হ্যাঁ, টিকটক দেখে আইছিলাম ভাই।
টিকটকে তো অনেকে প্রতারিত করে, আপনি প্রতারণার শিকার হয়েছেন নি?
না না, আমি ভালোভাবেই আপনার কাছে পৌঁছে গেছি, কোনো সমস্যা হয়নি।
পেনাং থেকে কি টিপিএস আছেন? টিপিএস থেকে আমার বাসায় আছেন গ্রেভে না?
হ্যাঁ, টিপিএস আছে, হ্যাঁ, টিপিএস থেকে গ্রাফে আছে, হ্যাঁ।
আপনার
আমি ভাই কেলের ভিতরে ছিলাম, আমি অসুস্থের কারণে আমি চলে গেছি, কাজও মিলতেছে না।
কত বছর হয়েছে মালয়েশিয়া আছেন?
1.5 বছর।
1.5 বছর হয়েছে। যাক, অনেক টাকা কামাইছেন।
হ্যাঁ, বহুত কামাইছি দেশে যখন একটা করছি এখন তাই রাখা কষ্ট।
বিয়ে করছেন কয়টা?
কামাই করছি কি, কামাই করলে তাকে বাদ দিতে পারবো।
আই হ্যাঁ হ্যাঁ।
আপনি তো ছাড় দিলেন না ভাই।
তো যাক, ওনারা তো সবাই চিনেন মনে হয়, একটা ভিডিও করছিলাম পেনাং থেকে এসেছেন আপনি? এক জায়গায় প্রতারিত হয়ে আইসে 250 টাকা দিয়ে আইছিল, রানিং ভিসা দেখে আপনার ফিঙ্গার করাইতে পারে না। এক মাস ঘুরে আজকে আমার কাছে আসছিল গত পরশু দিন, তো ফিঙ্গার করে দিছি, করছি না আজকে ফ্লাইট।
জি, আচ্ছা, খুশি।
খুশি নেই আপনি? কটা বিয়ে করছেন?
বিয়ে এক একটাই করা বিয়ে।
আজকে সবার ফ্লাইট, আজকে আসি দেন নাকি রে?
আজকে মনে হয় আনন্দ লাগতেছে যে রুবেল ভাইয়ের কাছে আইছি, আওয়ার পরে মনে করেন এত সুন্দর সেবা খেজমত পামু, যে এত তাড়াতাড়ি বাংলাদেশে যাইতে পারবো কল্পনার বাইরে।
কল্পনার বাইরে।
আপনারা যারা যারা যাইতে চান রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, এমনকি টিকটক আইডির মধ্যে নাম্বার আছে, নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করেন।
আমার নাম্বার পাইছিলেন কি আপনি?
আমি নাম্বার টিকটক আইডিতে পাইছি, আবার ওই যে
টিকটক থেকে আপনারা কাওয়ানে দিছিল।
আমার কাওয়ানে আছে, কাওয়ানের সহযোগিতাই আপনারা পাওয়া।
ওকে, সবারই ফ্লাইট। ও, আর উনি দেন হ্যান্ডসাম বয়, কুমিল্লার বিখ্যাত রসমালাই।
সবাই আলামিন ভাইয়ের নামে দোয়া করবেন, ভাইটা যেন ভালো থাকে, যেন এবং খেজমত করতে পারে, ঠিক আছে, সবারই খেজমত করতে পারে।
সবাই ভালো করুক, আর আমার যারা বিপদে পড়ে তাকে যেন ভালো করতে পারে।
সবাই মানুষ সবাই যেন সবাই করতে পারে, সবাই যেন দেশে যাইতে পারে।
এবার একটা বিয়া করে দেবো, এবার একটা মালয়েশিয়া, আমরা যাই না আজকে, যাই না মালয়েশিয়া একটা বিয়া করে দেবো। তুমি বিয়া করছো কটা ভাই?
ভাই আমি বিয়ে টিয়ে করি না, আমি নিজে তো চলতে পারি না বিয়ে করি।
তুমি যাই গিয়ে কি তোমার মতো একটা স্মার্ট ছেলে যদি মালয়েশিয়াতে জায়গা।
ভাই আমি যাইতেছি কি আমি আপনার কই, আমি যাইতেছি কারণ হচ্ছে আমার বলছি কোম্পানি বিষয়ে দেশ থেকে আমি 5.5 লাখ টাকা দিয়েছি, 1 টাকা কম দিই নাই, যেমনি বলছি এমনি দালাল আমগো এলাকার সব কিছু কথা হচ্ছে ভাই আপনার কাছে আইছি ইনশাল্লাহ অনেক ভালো একটা সেবা দিয়েছেন, সুন্দর মতন দেশে যদি পৌঁছাই যাই।
হ্যাঁ হ্যাঁ
আমার পর আমার একটা অসুস্থ, আমি বুকে ব্যথা, এখানে আমি চলে যাইতেছি, কাজ কাম না এজেন্টে দিয়ে দিছে।
হ্যাঁ।
আজকে 3 মাস কাজ করছি আমরা, 1 মাসে আমরা স্যালারি দিয়েছে অনেক কষ্টের পরে, আর 2 মাস স্যালারি যদি এর কাছে চাই কাজ করলে তো ভালো।
হুম।
এর কথা হচ্ছে কাজ করি আমরা স্যালারি না দিই চাই এর কাছে।
কয় মাস হয়েছে কাজ করছেন আপনি?
3 মাস কাজ করছি, 1 মাসের স্যালারি দিছে অনেক কষ্টের পর, আর 2 মাসের স্যালারি খাই খুঁজতে
বেতন দিয়েছে না? তো অনেকে তো কিন্তু মালয়েশিয়া 6 মাস 8 মাসে কাজ করে বেতন পায় না, তারপরে তারা যায় না, আপনারা যাইতেছেন কা?
ভাই যাইতেছি কেন অনেক জনের তো অনেক সমস্যা। দেখেন আমার আলহামদুলিল্লাহ ফ্যামিলিগত সাপোর্ট দিছে আমার, আমি এখানে কাজ করে আসছি এত টাকা খরচ করে 5.5 লাখ টাকা, একটা টাকা কম দিয়ে নাই। যেমনি আমরা 4 জন একসাথে আসছি 5.5 লাখ করে আমরা
হুম। তো আমরা একসাথে যাইতেছেন আবার গ্যাসের কি করবেন, হেদার ধরবেন
একসাথে যাইতেছি, থাকে কি করবো এনে দেশে যেতে টুঁড়া থাহা দেবো দালালে বাইরে আমগো একসাথে টুঁড়া থাহা দেবো হেতে আমরা 4 জনের টুঁড়া।
কে? স্যার জন্য দলবান দেয় পড়ছে কোম্পানির থেকে। 3 মাস হয়ে আসলেন না? সো আজকে ফ্লাইট দেশে যায় কালকে, এত ঠেংনি ভাঙবেন।
বাংলো মানে এত জানবো না আমরা যাইতেছি, আপনার কাছে একটা রিকোয়েস্ট ভাই, আমরা যাওয়ার পরে ভিডিওটা ছাড়েন, এখন ছাড়েন না।
অবশ্যই অবশ্যই। আজকে কয় তারিখ?
এমন আজকে হচ্ছে যাই 24 তারিখ।
24 তারিখ, 25 তারিখে আপনার ভিডিও আমি ছাড়াম।
হ্যাঁ এমনি অনেক আমরা খোঁজাখুঁজি করতেছে, এমনি আমগো এখানে সমস্যা করে, ভিডিওটা দেখলে আরো সমস্যা হবে, আমরা অনেকবার
ফোন দিতেছে আমাদের অনেক।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ফোন দিতেছে।
ওকে ভাই, আপনি ভালো থাকেন, দোয়া করেন আমার তোমার মানুষের উপকার করতে পারেন।
সবাই রুবেল ভাইয়ের কাছ থেকে আইয়েন ইনশাল্লাহ, অন্যজনের কাছ থেকে 1700 1800 টাকা দিয়ে দিন প্রতারণা হবেন। এখানে আপনার 2400 টাকা লাখ 2500 টাকা লাখ 2 দিন আপনার ফ্লাইট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হুম।